চট্টগ্রামের কোতোয়ালি থানার সাবেক ওসি মোহাম্মদ নেজামুদ্দিনকে মারধর করা হয়েছে। তাকে কলার ধরে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন যে ভারতীয় জেলেদের মোটা লাঠি দিয়ে পিটিয়েছে বাংলাদেশ।
দেশের বিভিন্ন অঞ্চলে রাতের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রামের কোতোয়ালি থানার সাবেক ওসি মোহাম্মদ নেজামুদ্দিনকে মারধর করা হয়েছে। তাকে কলার ধরে টেনে হিঁচড়ে থানায় নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। সোমবার দুপুরে পাঁচলাইশ পাসপোর্ট অফিসের সামনে এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নগরী চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম শহীদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ঘটনার একটি লাইভ ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, নীল শার্ট পরিহিত ছিলেন সাবেক ওসি নিজাম। তাকে কলার ধরে টেনে হিঁচড়ে গলা টিপে ধরতে দেখা যায়। সেখানে আরও কয়েকজন যুবককে দেখা যায়। ভিডিওতে একজনকে বলতে শোনা যায়, এই সেই ওসি নিজাম যে জনতার মেয়র ডাক্তার শাহাদাতকে আমাদেরকে পনেরো বছর কষ্ট দিয়েছে, আজকে তাকে আমরা ধরেছি। পাঁচলাইশ থানার সামনে আমাদের দলীয় লোকজনকে জড়ো হওয়ার অনুরোধ জানাচ্ছি। এ বিষয়ে পাঁচলাইশ থানার ওসি সাজ্জাদ হোসেন বলেন, স্যারকে আমরা হেফাজতে নিয়েছি, পরে বিস্তারিত জানানো হবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন যে ভারতীয় জেলেদের মোটা লাঠি দিয়ে পিটিয়েছে বাংলাদেশ। এ সময় তিনি বলেন, বাংলাদেশি মৎস্যজীবীদের আমরা চিকিৎসা দিয়েছি। সোমবার ভারতে ফেরা মৎস্যজীবীদের প্রয়োজনীয় সহায়তা প্রদান অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। এ সময় মমতা বলেন, পরিস্থিতির শিকার হয়েছিলেন আমাদের মৎস্যজীবীরা, সীমানা পেরিয়ে চলে গিয়েছিলেন। কয়েকজনকে দেখলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, সবাই নয়। আমি বললাম, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন? প্রথমে তারা বলতে চাননি। জানতে পারলাম তাদের কয়েকজনকে মারধর করা হয়েছে। তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছিল, তাদের মোটা লাঠি দিয়ে পেটানো হয়েছে। কয়েকজনের কোমর থেকে পা পর্যন্ত চোট, জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না। এ সময় মমতা উল্লেখ করেন, আমরা মানা করব, আপনারা কখনো আমাদের সীমানার বাইরে যাবেন না, তাতে মাছ না উঠলে উঠবে, জীবন থাকলে অনেক মাছ পাবেন। এই যে দুমাস জেলে ছিলেন, পরিবারের কষ্ট হয়নি? মাসখানেক আগে বাংলাদেশি ট্রলার আমাদের এখানে চলে এসেছিল, তাদের আমরা ভালো করে রেখেছিলাম, তাদের চিকিৎসা করেছিলাম, তাদের ফেরতও দিয়েছি। দুদেশই মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাক আমরা চাই। ওদের ট্রলার আটকে ছিল, আমরা সাহায্য করলাম যাতে দেশের কোনো বদনাম না হয়। আমরা বিষয়টি ভারত সরকারকে জানিয়েছিলাম, নিজেরাও কথা বলেছিলাম, রোজ আমরা খবর রাখতাম। তারপরেই দুদেশের মধ্যে একটা আদান প্রদান হয়। বাংলাদেশের যারা ছিল তাদের আমরা হ্যান্ডওভার করে দেই, ওরাও আমাদের মৎস্যজীবীদের ফেরত দেয়। উল্লেখ্য, বন্দি বিনিময় চুক্তির আওতায় ভারত থেকে রোববার বাংলাদেশের নব্বই জেলে দেশে ফিরেছেন। এ সময় ভারতে ফিরে গেছেন পঁচানব্বই জেলে।
দেশের বিভিন্ন অঞ্চলে রাতের তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে, এমন পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।
আজ আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদ জানান, সারা দেশে আজ থেকে কুয়াশা ও শীতের অনুভূতি বাড়বে এবং রাতের তাপমাত্রা আরও কমে যেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে, তবে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। রাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার আশঙ্কা রয়েছে, যা কিছু জায়গায় দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ রাতে সারা দেশের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। দিনটির তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি কিছুটা তীব্র হতে পারে। আগামীকাল সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সারা দেশে শুষ্ক আবহাওয়া থাকতে পারে, তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত কুয়াশা পড়ার সম্ভাবনা থাকবে।